বাংলাদেশে তিন কোটি মানুষ আরো গরিব হয়ে যাবে এবছর। বিগত ছত্রিশ বছরের মধ্যে দেশের অর্থনীতির এত বড় দুর্দশা আর কখনো আসেনি। আর আইফোন কিনছেন ভালো পিক্সেলে সেলফি তোলার জন্য ইউনুস স্যারের সঙ্গে। কাদের জন্য কেনা হচ্ছে এই লেটেস্ট আইফোনগুলো? কেউ উপপ্রেস সচিব, কেউ সহকারী প্রেস সচিব, সবাই ইউনুস বাহিনীর লিস্টের চাটুকার, যাদের কাজ একটাই, স্যারের প্রচারণা। কিন্তু মাত্র আট মাসে কত কি দেখলাম আমরা বলেন, দেখার কিন্তু শেষ নাই। দেশের মানুষ ভাত পায় না, আর ডক্টর ইউনুসের প্রোপাগান্ডা সেলের কর্মচারীদের জন্য একযোগে কেনা হয় আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, আইফোন সিক্সটিন, খাঁটি আমেরিকান ঝকমকানি, যার দাম নেহায়েত কম নয়, প্রতি পিস এক লাখ চুয়ান্ন হাজার টাকা বাংলাদেশে যার বাজার মূল্য। কাদের জন্য কেনা হচ্ছে এই লেটেস্ট আইফোনগুলো? কেউ উপপ্রেস সচিব, কেউ সহকারী প্রেস সচিব, সবাই ইউনুস বাহিনীর লিস্টের চাটুকার, যাদের কাজ একটাই, স্যারের প্রচারণা। ইউনুস স্যার শাকিরার সঙ্গে নাচছেন, ইউনুস স্যার শ্যারন স্টোনের সঙ্গে ডিনার করছেন, ইউনুস স্যারকে বাইডেন জড়িয়ে ধরেছেন, ইউনুস স্যারকে দোহা এয়ারপোর্টে একজন বিদেশি বলেছেন আরো পাঁচ বছর বাংলাদেশের ঘাড়ে চেপে বসে থাকতে। এইসব প্রচারণার জন্যই প্রয়োজন পড়ছে এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সগুলোর। ইউনুস সরকারের চাটুকারিতা করলেও তারা দেশের সোনার টুকরো সাংবাদিক একজন। তারা দেশের সম্পদ লুটে খাওয়ার অধিকার নিয়েই যেন জন্মেছেন। ইউনুস সরকার যখন তার প্রেস উইং এর কর্মচারীদের জন্য লক্ষাধিক টাকা খরচ করে আইফোন কিনছেন, তখন দেশের চব্বিশ জন সাংবাদিকের নামে হত্যা মামলা দায়ের হচ্ছে, জেলেও পড়ছেন অনেক সাংবাদিক, চিকিৎসা পর্যন্ত ব্যবস্থা করা হচ্ছে না তাদের। যে কোনো সময় জেল থেকে দুর্ঘটনার খবর শুনলে আপনি আশ্চর্য হবেন না। ইউনুস সাহেবের পেয়ারের বিশ্ব ব্যাংক বলছে বাংলাদেশে তিন কোটি মানুষ আরো গরিব হয়ে যাবে এবছর। বিগত ছত্রিশ বছরের মধ্যে দেশের অর্থনীতির এত বড় দুর্দশা আর কখনো আসেনি। আর আইফোন কিনছেন ভালো পিক্সেলে সেলফি তোলার জন্য ইউনুস স্যারের সঙ্গে। আমার চোখের সামনে একটি হিসেব ভাসছে, দেখুন তো আপনার সঙ্গে এই হিসেবটা মেলে কিনা। একটি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের বাজার দাম যদি এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা হয়, তাহলে সরকার সেটি কিনেছে হচ্ছে দু লক্ষ সাতান্ন হাজার চারশো টাকায়। মানে এক একটি ফোনে এক লক্ষ দু হাজার নয়শো টাকা করে চুরি হয়েছে।
পাঁচটি ফোনে মোট চুরি হয়েছে পাঁচ লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা। মানে এক একটি ফোনের পেছনে দুর্নীতি করা হয়েছে এক লাখ দুই হাজার টাকার আশেপাশে। তারপরও মোট ছয়টি আইফোন সিক্সটিনের জন্য খরচ হয়েছে মোট পনেরো লক্ষ চৌচল্লিশ হাজার চারশো টাকা। এক কেজি চালের দাম যদি ষাট টাকা ধরি তাহলে প্রায় পঁচিশ হাজার কেজি চাল। চালের কথাটা এমনি বললাম আর কি, সবজির দাম কম বলে এত প্রশংসা করলাম আমরা, তাই চালের দাম কথাটা একবার মনে করালাম। আরো প্রশ্ন আছে, যাদের জন্য আইফোনগুলি কেনা হলো তারা কেউই কিন্তু সচিব বা সচিব পদমর্যাদার কেউ নন, অর্থাৎ তারা গ্রেড ওয়ান অফিসার নন। নিয়ম অনুযায়ী সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তারা সত্তর হাজার বা তার মধ্যে যে কোনো মূল্যের মোবাইল ফোন ব্যবহার করতে পারেন। পনেরো লাখ টাকারও বেশি খরচকে বলেই ছিচকে কর্মচারীদের জন্য কেন? দ্বিতীয়ত, সরকারের ক্রয় নীতিমালা অনুযায়ী পাঁচ লাখের উপরে পণ্য কিনতে আর এফ কিউ পদ্ধতি ব্যবহার করতে হয়, দরপত্র আহ্বান করতে হয়। কোনো টেন্ডার বা দরপত্র বিজ্ঞপ্তির মাধ্যমে এই পনেরো লাখেরও বেশি টাকা দিয়ে আইফোনগুলি কেনা হলো কিনা কেউ কি জানেন? কোথায় সেই দরপত্র প্রকাশিত হয়েছিল? আপনারা কেউ বিড করেছিলেন? অনেক ব্যবসায়ী তো নিশ্চয়ই ভিডিও দেখেন, কেউ বিড করেছিলেন? তার মানে কত শত পনেরো লাখ টাকা এভাবে এপিএস কিংবা প্রোপাগান্ডা সচিবরা খেয়ে ফেলছে বলেন তো? আওয়ামী লীগ আমলে প্রেস উইং এর অনেকের সঙ্গে পরিচয় ছিল, ব্যক্তিগত পরিচয় ছিল। সরকারিভাবে তাদেরকে একটা অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হতো বিশ বাইশ হাজারের মধ্যে। তারা কেউ টাকা বানিয়েছে কিনা জানি না, কিন্তু আট মাসে উপদেষ্টাদের এপিএস এর মতো এক একজন তিন চারশো কোটি টাকা পনেরো বছরেও বানাতে পারলে তার নাম আজকে জোরে সোরে আলোচনায় থাকতো নিশ্চয়ই। কিন্তু মাত্র আট মাসে কত কি দেখলাম আমরা বলেন, দেখার কিন্তু শেষ নাই। আপনি দেখতে পান না, নাকি আরো অপেক্ষা করবেন? আজকে ছয় জনের হাতে আইফোন, কালকে পুরো প্রেস উইং পাবে আইফোন, পরশু পুরো সচিবালয়। সেদিনটির জন্য কি আপনি অপেক্ষা করছেন যেদিন সচিবালয় জুড়ে সরকারি কর্মকর্তারা আন্দোলন করবে আর বলবে নতুন আইফোন না পেলে দাপ্তরিক কাজ হবে না, হবে না, স্লোগান হবে চারদিকে। আর আপনার জন্য হয়তো তখন অন্য কিছু অপেক্ষা করছে। হয়তো আপনার কোনো আত্মীয়ের পেটে ভাত নেই, যুদ্ধ বিধ্বস্ত দুর্ভিক্ষ পীড়িত দেশে আপনার জন্য সরকারি প্রেস নোট লেখা হবে, ভাত চাস হারামজাদা, প্রথমে তোর ফেস আইডি ভেরিফাই কর। ভালো থাকেন।